আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত 2024 সাল নতুন বই। অধ্যায়ের নাম ক্ষুদ্র সঞ্চয়ে গড়ি। এই অধ্যায়ের আমরা এখানে 2 নম্বর কোশ্চেন সলভ করবো, পৃষ্ঠা নম্বর 90। জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসায় শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। কি হলো? 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? দেখেন কি বলছে, জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে 6 মাসে। তাহলে কি কি দেওয়া আছে এখানে দেখেন, দেখেন মাস, আমি জাস্ট সময় লিখি, জাস্ট সময় এন 6 মাস, 6 মাস সমান কি লিখতে পারবো? 6/12 বছর সমান 1/2 বছর। ওকে, সময়টা ওকে। মুনাফার হার আর কত পার্সেন্ট? 8%। তাহলে 8% মানে কি লেখা যায়? 8/100। আর কি আছে? 23,000 টাকা। তার বন্ধুর সঙ্গে ব্যবসা থেকে 23,000 টাকা মুনাফা পেল। চাচ্ছে কি বলেন তো? এটা কিন্তু মুনাফা, I equal to হলো 23,000 টাকা। চাচ্ছি হলো কি মূলধন কত? পি ইকুয়াল টু what? চাচ্ছি হলো পি ইকুয়াল টু what. তাহলে আমরা জানি এখানে একটা জিনিস শেখার বিষয় আছে। দেখেন যদি আপনি দেখেন আমরা জানি কি বলেন তো, I equal to PRN, but যদি এখানে কোন একটা মান চান, এখানে কোন একটা মান আপনি আগে চান, তাহলে এই মানটা এভাবে না লিখে তখন ঘুরায় লিখবেন, দিয়ে লিখবেন PRN equal to I, তাহলে এক লাইন গ্যাপ হয়ে যাবে। বা পি ইকুয়াল টু কত? I by RN। I কত টাকা? 23,000 টাকা। আই হলো 23,000 টাকা। আর আর কত? 8% মানে 8/100। কয় বছরের জন্য বলছে? ওই যে হাফ বছর, মানে 6 মাস মানে হলো হাফ বছর। তাহলে এখানে লেখেন হলো 1/2। এখন দেখেন এই যে নিচের মানগুলো কই যাবে? সব ওপরে। কেন? সব কারণ P by 2 by 2, এটা হলো মূল দাগ, P by 3 by 2 এটা মূল দাগ, তার মানে পি আগে বসবে, নিচের এই মানটা জাস্ট উল্টে যাবে, কারণ ভাগ এর লাগে ভাগ আছে, গুণ করলে উল্টে যাবে, ঠিক আছে? আবার বললাম এই যে উপরের মানটা বসে যাবে, নিচের মানটা জাস্ট উল্টে দিবেন। তাহলে এখানে 23,000 বসে গেল, উপরে 102 যাবে, উপরে যাবে 100 আর যাবে 2, আর নিচে থাকবে 8। 1 তো লেখা, 8 গুণ 1 দিয়ে সমস্যা নেই। এবার কাটেন 2 1 2, 2 4 8, 4 1 4, 4 25 কত? 100। 25 দিয়ে গুণ করে দেন, 25 দিয়ে এই 25 আর 23 গুণ করবেন, 25 আর 23 গুণ করবেন, গুণ করে মানটা বসাবেন। 3 25 হলো 75 50।
ক্যালকুলেটর দিয়ে গুণটা একটু করি, 500। দেখেন গুণটা যদি করি 3 3 5 15, 5 হাতে হলো 1, 3 6 1 7, একটা শূন্য পড়বে, 5 2 10 0 হাতে 1 5, তাহলে কত হলো 5 5 বসে গেল, 7 বসে গেল, 575, বাকি 2 শূন্য এখানে কি ছিল 3 শূন্য বসাই দেবেন, এই যে 5 7 5 1 2 3 0। যদি আপনার সমস্যা গুণটা এখানে করে নেন, সমস্যা কি, যদি আপনার সমস্যা গুণটা করে নেন 25 গুণ 23 গুণ করেন 75, আর একটা ঘরকে আমি খেয়াল করি না, এটা শূন্য বসে যাবে, তারপর 50 গুণ করে সমস্যা কি, ঠিক আছে? 5 7 5। অনেকে এখানে গুণ চিহ্ন দেন না, কখনোই গুণ চিহ্ন দেওয়া যাবে না, এখানে 500 লিখতে হবে, আগের নিয়ম ছিল এটা। তাহলে এখানে অ্যান্সার হলো কত? অ্যান্সারটা হলো 5 7 5 1 2 3 0, ঠিক আছে? এই হলো আমাদের এই ম্যাথটি। যদি আপনি শর্টকাটে, একদম শর্টকাটে করতে চান তাহলে কিন্তু একটু বোঝার কাজ আছে এখানে। আমরা প্রথম অঙ্কটি শর্টকাট দেখাচ্ছি, এটা মূলধনের ক্ষেত্রে শর্টকাটটা হলো এখানে যদি আপনি মূলধন চান, চাচ্ছেন হলো মূলধন আসল চাচ্ছেন, তাহলে P equal to I by R N। এখানে দেখে আপনি র্যাপিডলি এমসিকিউ করার জন্য তাহলে 23,000 টাকা হলো ওপরে, আর এর মান 8%, তাহলে 100 যাবে ওপরে, 8 থাকবে নিচে। বছর হলো 1-এর 2 বছর, 2 যাবে ওপরে আর 1 নিচে। এরকম র্যাপিডলি করলে আপনি অঙ্কটা করতে পারবেন র্যাপিডলি এমসিকিউ করার জন্য। তাহলে এই হলো আমাদের এই 2 নাম্বার কোশ্চেনটি। আশা করি বুঝতে পারছেন, সমস্যা হওয়ার কথা না, সহজ একটা ম্যাথ। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।